পশ্চিমবঙ্গে নতুন প্রকল্পে দু লক্ষ বেকার যুবক যুবতীদের মোটরসাইকেল দেওয়া হবে। পশ্চিমবঙ্গের রাজ্যবাসীর জন্য বড় সুখবর, মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আরেকটি নতুন প্রকল্পের সূচনা হয়েছে। লোকসভা ভোটের আগে একের পর এক নতুন নতুন প্রকল্পের কথা ঘোষণা করা হচ্ছে রাজ্যে। তবে রাজ্যে এ প্রকল্পের কথা বলা হচ্ছে সেটি অনেকদিন আগেই ঘোষণা করা হয়েছিল, যেখানে বলা হয়েছে রাজ্যে নতুন এই প্রকল্পের মাধ্যমে প্রায় দু লক্ষ জনগণকে মোটরসাইকেল প্রদান করা হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জায়গার বাসিন্দা হলেই এই প্রকল্পের সুবিধা উপভোগ করতে পারবেন। এই খবর আসা মাত্রই রাজ্যের সর্বস্তরে হইচই পড়ে গিয়েছে। বর্তমানে রাজ্যের বেশ খারাপ অবস্থা, দিনে দিনে বেকারত্ব ক্রমশ বেড়েই চলেছে। স্কুল সার্ভিস কমিশন থেকে গ্রুপ ডি সমস্ত পদে কর্মী নিয়োগ আটকে রয়েছে। এই নিয়ে সরকারের প্রতি অসন্তোষ বেড়েছে সর্বস্তরে। এই বিষয়গুলিকে লক্ষ্য রেখে রাজ্য সরকার জনগণকে খুশি করার চেষ্টা করছে। যেহেতু রাজ্যে বেশ কয়েকটি স্তরে ভোট রয়েছে, সেই ভোটের দিকে লক্ষ্য রেখে মাননীয়ার এই নব প্রকল্প। এই প্রকল্পের সুবিধা কিভাবে পাবেন, কবে থেকে আবেদন শুরু হবে, আবেদন কত দিন পর্যন্ত চলবে প্রভৃতি বিস্তারিত তথ্য জানতে হলে আমাদের এই প্রতিবেদন প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ুন। প্রকল্পের নাম, এখানে নতুন যে প্রকল্পের কথা বলা হচ্ছে তার নাম হলো কর্মই ধর্ম প্রকল্প। প্রকল্পের সুবিধা, বর্তমান দিনে মানুষের যাতায়াতের একমাত্র মাধ্যম হলো মোটরসাইকেল বা স্কুটি। বর্তমান দিনের নিত্য প্রয়োজনীয় কাজে মানুষ এই একই স্থান থেকে অন্য স্থানে যেতে মোটরসাইকেল বা স্কুটি ব্যবহার করে থাকেন। তাই এই সমস্ত সমস্যার সমাধান করতে রাজ্য সরকারের উদ্যোগে মোটরসাইকেল বা স্কুটি প্রদান করা হচ্ছে সমস্ত বেকার যুবক যুবতীদের। কারা কারা এই প্রকল্পের সুবিধা পাবে চলুন জেনে নেওয়া যাক। পশ্চিমবঙ্গের সমস্ত নাগরিক এই প্রকল্পের সুবিধা ভোগ করতে পারবেন। পশ্চিমবঙ্গের যে সমস্ত নাগরিকের যাতায়াতের সমস্যা রয়েছে, এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হলে সময় মতো পৌঁছতে পারছেন না, এমন শিক্ষার্থী সহ বিভিন্ন কর্মে নিযুক্ত জনগণ এখানে আবেদন করতে পারবে। এই প্রকল্পে আবেদনের মাধ্যমে রাজ্যবাসীকে মোটরসাইকেল বা স্কুটি প্রদান করা হবে। প্রয়োজনীয় ডকুমেন্ট, এখানে আবেদন করতে হলে আবেদনকারীর যে ধরনের নথিপত্র প্রয়োজন হবে সেগুলি হলো আবেদনকারীর সমস্ত শিক্ষাগত যোগ্যতার নথিপত্র, আবেদনকারীর নিজস্ব ভোটার কার্ড, আবেদনকারীর আধার কার্ড, আবেদনকারীর সাম্প্রতিক তোলা রঙিন পাসপোর্ট সাইজের ফটো।
আবেদনের শর্ত: এখানে আবেদন করতে হলে চাকরি প্রার্থীকে অবশ্যই মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে এবং পশ্চিমবঙ্গের স্থায়ী নাগরিক হতে হবে। এখানে বেকার চাকরি প্রার্থী থেকে শুরু করে বিভিন্ন কাজের যুক্ত কর্মীরা কর্মীরাও আবেদন করতে পারবে। আবেদন প্রক্রিয়া: এই নব প্রকল্পে আবেদন করতে হবে সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে। তার জন্য আবেদনকারীকে তার স্থানীয় পৌরসভা অথবা পঞ্চায়েত অফিস থেকে আবেদনের ফর্মটি সংগ্রহ করতে হবে। ফর্ম সংগ্রহের পর তাতে উল্লেখিত তথ্যগুলি যথাযথভাবে পূরণ করে পুনরায় জমা করতে হবে। আবেদনপত্রটি জমার সময় তার সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্টগুলো যুক্ত করতে হবে। তবে এখানে আবেদন করার আগে অবশ্যই এই প্রকল্প সম্বন্ধে বিস্তারিতভাবে জেনে তারপরে এই প্রকল্পে আবেদন করতে হবে এবং এই প্রকল্পে আবেদন জানানোর আগে অবশ্যই জেনে নিতে হবে পৌর এলাকায় বা পঞ্চায়েত এলাকায় এই প্রকল্পের সুবিধা বর্তমানে পাওয়া যাচ্ছে কিনা।
তো এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। ধন্যবাদ।